আমি বসিয়ে দিয়েছি এবার, কিন্তু এই পাড়েও কি আমি মেশিনে সেলাই দেবো এটাই ভাবছে তো? তো না, এটাও অনেকেই মেশিনে সেলাই দেয়, কিন্তু তাতে করে কি হয়, এদিকে শাড়ির পাড়টা মানে সুতোগুলো টেনে আসে। কীরকম টেনে আসে দেখো, এই যে একটা ডাঁট সেলাই পড়ে গেছে, মেশিনে সেলাই মানে বোঝাই যায়। এবার ওই সেলাইটা যখন ওপরের পাড়ে হবে তখন পুরো সেলাইটা বোঝা যাবে। এবার যাতে না বোঝা যায় সেটাই তোমাদের দেখাবো কিভাবে করলে বোঝা যাবে না। ওপরে যে সেলাইটা দেওয়া আছে সেই সেলাইটা কোনোভাবে বোঝা যাবে না। চলো দেখাই। দেখো এটা আমি সুঁচ সুতো দিয়ে বসাবো। এই যে সুই নিয়ে নিয়েছি, সুতো নিয়ে নিয়েছি। তো সুতোটা কিন্তু একতাড়া করে নিতে হবে, ঠিক আছে? মানে একটা সিঙ্গেল সুতো নিতে হবে। তো সেই সিঙ্গেল সুতো নিয়ে এইভাবে হালকা হাতে বসাতে হবে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে আমি এইভাবে পেতে নেব, নিয়ে কিভাবে বসাচ্ছি দেখো। হালকাভাবে ওপর থেকে ছোট্ট ছোট্ট একদম ছোট্ট ছোট্ট করে সেলাই তুলতে হবে। তোমাদের সেলাইটা মানে আমি কিভাবে ফোঁড়টা তুলেছি তোমরা দেখো, কত সূচের আগাটা শুধু বাদিয়ে তুলেছি, দেখতেই পাচ্ছ। এই যে কত মানে সূক্ষ্মভাবে সেলাইটা তুলতে হবে। এদিকে কিন্তু সূচের মাথা হালকা বোঝা যাবে, দেখো হালকা একটু একটু বোঝা যাবে। তো সেই হালকা একটু একটু সুতো বোঝা যাবে। তো সেইভাবেই এই পুরো পাটটা আমি বসিয়ে নেব। তো এই যে দেখো আমি সুতো বের করে নিয়েছি, কিন্তু তোমরা বুঝতে পারছো কি সুইটা আমি বের করে নিয়েছি, কিন্তু এখানে যে সুতো আছে তোমরা কেউ বুঝতে পারছো? দেখো কোনো বোঝা যাবে না। তো এইভাবেই তোমাদের করতে হবে। তো আমি দেখাই, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা আমার বসানো হয়ে গেল।
পাঁচে পঞ্চবান, ছয় সাতে সমুদ্র, আটে
এই যে দেখো, দেখো তোমরা সেলাইটা বুঝতেই পারবে না, দেখেছো কত সুন্দরভাবে হালকা হাতে বসানো হবে, কোনো রকম গোলানো থাকবে না। তো তোমরা যারা নতুন বন্ধু কাজ করছো এভাবেই কাজ করো, তাহলে আমার মতো অনেক বেশি বেশি অর্ডার পাবে, অনেক বেশি বেশি কাজ পাবে, আর বসে থাকতে হবে না কি জানি কাজ হবে কি হবে না, পাবো কি পাবো না, এই ভাবনাটা আর থাকবে না। তো মেশিনে সেলাই না দিয়ে তোমরা আমার মতো হাতে সেলাই দেওয়ার চেষ্টা করো আর আমার মতো করে কাজ করার চেষ্টা করো, তাহলে তোমাদের কোনো টেনশন থাকবে না, অনেক ভালো কাজ পাবে আর তোমাদের সত্যি ভালো হবে।
14, 4 14।
তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণে আমার ভিডিও দেখতে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।